হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো এক ভিন্ন রকম গল্প, যার পুরোটাই সাসপেন্স দিয়ে ভরা। আপনাদের জীবনেও যদি এমন কাহিনী ঘটে থাকে, আমাদের জানাতে পারেন। চলুন শুরু করা যাক। সময়টা ছিল ২০১৯ সালের শেষ দিকে, ডিসেম্বরের মাঝামাঝি। শীত তখন ঝেঁকে বসেছে। ঢাকার রাতের কুয়াশা এমনিতেই ভারী, আর ট্রেন স্টেশনের ভেতরে সেই কুয়াশা আর অদ্ভুত হলুদ আলো মিশে একটা গা ছমছমে পরিবেশ তৈরি করে রেখেছিল। আমি, রাজ, সেদিন খুলনা যাচ্ছিলাম। দীর্ঘদিন পরে এক বন্ধুর সঙ্গে দেখা করার ইচ্ছে, তার সঙ্গে কিছু কাজও ছিল, তাই টিকিট কেটে নিয়েছিলাম রাতের ট্রেন, চিত্রা এক্সপ্রেস। কমলাপুর স্টেশনে ঢুকতেই এক ধরনের অদ্ভুত অনুভূতি হল। চারদিকের ভিড়, মানুষের হাঁকডাক, কুলিদের চিৎকার সবই স্বাভাবিক, কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছিল এই ভিড়ের ভেতরে কিছু মুখ যেন ঠিক মানুষের মতো লাগছে না। চোখে চোখ পড়লেই কেমন অস্বস্তি হচ্ছিল। ট্রেন ছাড়ার আগে একটু চা খেতে গেলাম। স্টেশনের ভেতরে এক চায়ের দোকানে বসে গরম চা খাচ্ছি, এমন সময় পাশের টেবিলে বসা এক বৃদ্ধ হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন, রাতের ট্রেন খুব সাবধানে চড়িস বাবা, কিছু কিছু কামরায় যাত্রী সব সময় একরকম থাকে না। আমি চমকে তাকালাম, তাকে চিনতাম না, আর কথাটা হঠাৎ করে এতটা গম্ভীরভাবে বললেন যে আমার ভেতরটা কেঁপে উঠল। উত্তর দেবার আগেই লোকটা উঠে ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন। মাথা ঝাঁকিয়ে ভাবলাম হয়তো পাগল মানুষ, কিন্তু কথাগুলো কেমন যেন কানে আটকে রইল। ট্রেনে উঠলাম। আমার আসন ছিল এসি স্নিগ্ধ কামরায়। ভেতরে ঢুকে দেখি যাত্রী খুব বেশি নেই। করিডোরটা অদ্ভুত নিস্তব্ধ, যেন সবাই একে অপরকে চুপচাপ দেখে যাচ্ছে। আমার সিটটা জানালার পাশে, ব্যাগ রেখে বসলাম। জানালার বাইরে আলো ঝাপসা হয়ে আসছে। কুয়াশার চাদরে ঢাকা স্টেশনটা যেন অন্য এক জগৎ। ট্রেন ছাড়ল ঠিক সময়ে। ধীরে ধীরে প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে এলো। লম্বা বাঁশির শব্দ রাতের নিস্তব্ধতা ভেদ করে এক অদ্ভুত সুরের মতো বেজে উঠল। প্রথম আধ ঘন্টা সবকিছু স্বাভাবিক লাগছিল। পাশের সিটে এক যুবক হেডফোন কানে দিয়ে বসেছিল, আরেকজন মোবাইল স্ক্রোল করছিল। আমি জানালার বাইরে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ খেয়াল করলাম একজন নারী ঠিক আমার সিটের বিপরীতে বসে আছেন। তাকে আগে দেখিনি, অথচ ট্রেনে ওঠার সময় নিশ্চয়ই লক্ষ্য করতাম। তিনি একেবারেই চুপচাপ, সাদা শালের ভেতর মুখ প্রায় ঢাকা, শুধু তার চোখ দুটো স্পষ্ট দেখা যাচ্ছিল, তীক্ষ্ণ অথচ কেমন যেন বিষণ্ণ। কিছুক্ষণ আমি তাকিয়েছিলাম, তারপর অস্বস্তি বোধ করায় চোখ সরিয়ে নিলাম, কিন্তু মনে হচ্ছিল তিনি এক দৃষ্টিতে আমাকে দেখছেন।
ট্রেন তখন ঢাকার বাইরে চলে গেছে, চারদিকে অন্ধকার আর ফাঁকা মাঠ। হঠাৎ ট্রেনের ভেতরে বাতি কেঁপে উঠল, একটা দুটো করে নিভে আবার জ্বলে উঠছে। চারপাশে যাত্রীরা ফিসফিস করছে। আর সেই মুহূর্তে আমি নিশ্চিতভাবে দেখলাম বিপরীতে বসা নারীটি নেই। এক সেকেন্ড আগেও ছিলেন, অথচ হঠাৎ করে আসনটা ফাঁকা। আমার বুক ধকধক করতে লাগলো। চারপাশে তাকালাম, কেউ কিছু টের পায়নি, যেন আমি ছাড়া আর কেউ তাকে দেখেইনি। ঠিক তখন পাশের সিটে যুবক হঠাৎ ফিসফিস করে বলল, আপনি দেখেছেন তো, উনি আবার এলেন। আমি হতবাক, কে জিজ্ঞেস করতেই সে ধীরে মাথা ঘুরিয়ে বিপরীত আসনের দিকে দেখালো। আমি তাকাতেই চমকে উঠলাম। আসনে আবার সেই নারী বসে আছেন, একই ভঙ্গিতে, একই দৃষ্টি নিয়ে। আমার পুরো শরীর হিম হয়ে গিয়েছিল। যাকে এইমাত্র চোখের সামনে উধাও হতে দেখলাম, সে আবার ফিরে এসেছে। কি হচ্ছে এখানে? আমি কি ভুল দেখছি নাকি অন্য কিছু? পাশে বসা যুবকটি আবার ফিসফিস করে বলল, ভয় পাবেন না, ইনি এমনই, আসে আর যায়, অনেকেই দেখতে পায় না। আপনি দেখতে পাচ্ছেন, তার মানে আপনার মন পরিষ্কার। ওর কথা শুনে আমার ভয় কিছুটা কমলেও কৌতূহল বেড়ে গেল। আপনি ওনাকে চেনেন? উনি কে? আমি চাপা গলায় জিজ্ঞেস করলাম। যুবকটি শান্তভাবে বলল, আমি তাকে চিনি না, তবে প্রতিবার এই ট্রেনে ঢাকা থেকে খুলনা যাওয়ার সময় দেখি। তিনি আসেন, কিছুক্ষণ থাকেন, আবার হঠাৎ করে চলে যান। কখনো কখনো পুরো কামরা অন্ধকার হয়ে যায়, আর তখনই তার আগমন হয়। আমি জিজ্ঞেস করলাম, আর এই যে আলো নিবল? সে বলল, হ্যাঁ সেটাই। তিনি সব যাত্রীর সামনে আসেন না, যারা তাকে দেখতে পায় তাদের সাথে হয়তো তার কোনো যোগসূত্র থাকে। আমি এবার সেই নারীটির দিকে পাকালাম। তার বিষণ্ণ চোখ দুটো আমার দিকে স্থির হয়ে আছে। কোনো কথা নেই, কোনো নড়াচড়া নেই। মনে হচ্ছে তিনি আমার ভেতরের কথাগুলো পড়তে পারছেন। হঠাৎ ট্রেনটা প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে উঠল। একটা অচেনা স্টেশন পার হচ্ছে, কিন্তু নামটা পড়া গেল না। সেই মুহূর্তে নারীটি উঠে দাঁড়ালেন। এবার তার মুখটা স্পষ্ট দেখা গেল। মুখটা ঠিক সাদা নয়, বরং কেমন যেন ফ্যাকাশে, আর চোখে মুখে এক অদ্ভুত কষ্টের ছাপ। তিনি ধীরে ধীরে আমার দিকে পা বাড়াতে লাগলেন।
আমার গলা শুকিয়ে কাঠ। পাশের যুবকটির দিকে তাকাতেই দেখি সে মাথা নিচু করে চোখ বন্ধ করে আছে, যেন সেও এই দৃশ্য দেখতে চায় না। নারীটি আমার ঠিক সামনে এসে দাঁড়ালেন। তার ঠোঁট দুটো নড়ছে, যেন কিছু বলতে চাইছেন, কিন্তু কোনো শব্দ শোনা গেল না। শুধুমাত্র তার মুখ থেকে একটি ফিসফিস করে আসা বাতাস আমার কানের পাশ দিয়ে গেল, আর সেই বাতাসের সাথে একটা শব্দ ভেসে এলো, সাবধান। তার কথা শেষ হবার আগেই ট্রেন আবার জোরে বাঁশি বাজিয়ে স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। আলো আবার কেঁপে উঠল এবং সেই নারীটি আবার তার আসনে ফিরে গেলেন। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। পাশের যুবকটি এবার আমার দিকে তাকালো, বলল, তিনি কিছু বলেছেন? আমি মাথা নাড়লাম, হ্যাঁ, সাবধান বলেছেন। যুবকটি আমার দিকে অবাক হয়ে তাকালো। এতদিন কেউ ওনার কোনো কথা শুনতে পায়নি, আপনি শুনতে পেয়েছেন? এরপর বাকিটা পথ আর কোনো ঘটনা ঘটল না। মাঝে মধ্যে আমি সেই নারীটির দিকে তাকাচ্ছিলাম, কিন্তু তিনি স্থির হয়ে বসেছিলেন। আমি শুধু বুঝতে পারছিলাম এই ট্রেন যাত্রা আর কোনো সাধারণ ভ্রমণ নয়, এই যেন এক রহস্যময় যাত্রা, যার শেষে কি অপেক্ষা করছে আমি জানি না। আপনার কেমন লাগল? পরের পর্বে আমরা গল্পের শেষাংশ লিখব। ট্রেন তখন খুলনার খুব কাছে চলে এসছে। বাইরে হালকা কুয়াশার ভেতর দিয়ে ভোরের আলো দেখা যাচ্ছে। আমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছি। মনটা কেমন যেন অস্থির। বারবার মনে হচ্ছিল, সেই নারীটি আমাকে কেন সাবধান বলেছিলেন? কিসের সাবধানতা? পাশে বসা যুবকটি ঘুম থেকে উঠল, হাই তুলে বলল, আর ভয় নেই, খুলনা প্রায় চলে এসছি, তিনি আর আসবেন না। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আপনি কি করে জানেন? সে বলল, কারণ তার কাজ শেষ, তিনি শুধুমাত্র মাঝপথে যাত্রীদের সাবধান করার জন্য আসেন। আমি তাকে বললাম, কিন্তু কিসের সাবধানতা? সে এবার শান্তভাবে আমার দিকে তাকিয়ে বলল, এই ট্রেনের অনেক যাত্রী জানে না, রাতের এই যাত্রাপথে একটা নির্দিষ্ট জায়গায় ট্রেনের বাতিগুলো নিভে যায়। অনেক বছর আগে এইখানে একটা দুর্ঘটনা ঘটেছিল। একটা ট্রেন লাইনচ্যুত হয়, আর সেই দুর্ঘটনায় অনেক যাত্রী মারা গিয়েছিল। সেই দুর্ঘটনার মধ্যে একজন মহিলা ছিলেন, যিনি তার শিশু সন্তানকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়েছিলেন।
যুবকটি থামল। আমি অধীর আগ্রহে শুনছিলাম। সে আবার বলল, তিনি আজও সেই শিশুটিকে খুঁজে চলেন, কিন্তু তিনি জানেন তিনি তা পারবেন না। তাই তার আত্মা ট্রেনের সেই পথে ঘুরে বেড়ায় এবং যাত্রীদের সাবধান করে দেয়, যাতে নতুন করে কোনো দুর্ঘটনা না ঘটে। আমি জিজ্ঞেস করলাম, তাহলে আমি তাকে দেখতে পেলাম কেন? সে বলল, তিনি সবার সামনে আসেন না। যারা তার মতো করে দুঃখ অনুভব করতে পারে, যারা তার কষ্ট বুঝতে পারে, তিনি তাদের সামনেই আসেন। আমি আর কোনো কথা বলতে পারলাম না। আমার ভেতরে এক অদ্ভুত শূন্যতা কাজ করছিল। একই সাথে ভয়, দুঃখ আর এক ধরনের শান্তি অনুভব করছিলাম। আমি জানতাম এই ঘটনা সারা জীবন আমার মনে গেঁথে থাকবে। ট্রেন খুলনা স্টেশনে ঢুকল। চারপাশে মানুষের ভিড় আর কোলাহল। আমি ব্যাগ নিয়ে নেমে পড়লাম। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একবার ট্রেনের দিকে তাকালাম। এসি স্নিগ্ধ কামরার জানালায় এক ঝলক দেখলাম, সেই নারীটি নেই, কিন্তু তার বিষণ্ণ চোখ দুটো যেন আমার ভেতরেই রয়ে গেছে। প্রিয় পাঠকবৃন্দ, আমার এই গল্পটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে পারেন। আমি সবসময় চেষ্টা করি সহজ এবং সাবলীল ভাষায় গল্প লিখতে। লেখার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে বা কোনো অংশ বুঝতে অসুবিধা হলে দয়া করে আমাকে জানাবেন। আপনাদের মতামত আমাকে আরও ভালো ভিডিও বানাতে সাহায্য করবে। ধন্যবাদ।